হ্যালো my viewers, আজকের রেসিপি নরম তুলতুলে নানপুরি। কোনো রকম yeast এর ব্যবহার ছাড়াই এই নানপুরিগুলো খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলেছি। আর দেখুন যেরকম সফট হয়েছে সেই রকম ভেতরটা কিন্তু পাউরুটির মতো জালি ভাব হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে।
নমস্কার, আমি Madhumita, welcome to Mita's cooking passion. আমার চ্যানেলে পুরনো বন্ধু হয়ে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধু হয়ে থাকলে আপনাকে welcome এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করলাম।
নানপুরিগুলো বানানোর জন্যে প্রথমে আমি একটা পাত্রের মধ্যে চা কাপের হাফ কাপ টক দই আর 1/4 চামচের একটু কম লবণ আর 2 চামচ চিনি আর 2 চামচের মাপে একটু সাদা তেল নিয়েছি, 2 থেকে 3 চামচের মাপে। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আর এখানে যেহেতু আমি দানাদার চিনি নিয়েছি তো এটা মিক্স করতে একটু টাইম লাগবে। আপনারা চাইলে এখানে পাউডার সুগারও ব্যবহার করতে পারেন। চিনির দানাগুলো একদম তো মিলে যাবে না, কিন্তু মোটামুটি যাতে একদম মিশে যায় এই টক দইয়ের সঙ্গে, তো সেই রকমভাবে কিন্তু এটা মিক্স করে নিতে হবে। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি ওই যে চামচের হাফ চামচ বেকিং পাউডার আর 1/4 চামচ বেকিং সোডা। এখন হ্যান্ড উইক্স দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন একটা ফোম ক্রিয়েট হয়েছে। কোনো রকম yeast এর ব্যবহার ছাড়াই কিন্তু এই প্রসেসেও খুব সুন্দরভাবে নানপুরিগুলো বানিয়ে নেওয়া যায়। এখন আমার এখানে লাগছে ময়দা, তো আমি চা কাপের মাপে 2 কাপ ময়দা নিয়েছি আর এটাকে চেলে নিচ্ছি যাতে ময়দার মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে সেটা যাতে না মিশে যায়। এখন হাতের সাহায্যে খুব ভালো করে আগে আমি মিক্স করে নিলাম ময়দা এবং টক দইটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে এইভাবে চেপে চেপে মেখে নিচ্ছি। এটাকে কিন্তু খুব সফটভাবে মেখে নিতে হবে, ডোটা কিন্তু শক্ত করা যাবে না, যতটা সম্ভব একটু নরম করে কিন্তু ডোটা মেখে নিতে হবে। যদি জল লাগে তো জলটাও অল্প দিতে পারেন। আমার এখানে ওই 2 চামচের মতো একটু জল লেগেছে। আমি একদম কিন্তু সফট করে মেখেছি। এটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন এইভাবে হাত দিয়ে এটাকে ভালো করে একটু মথে নিচ্ছি। ডোটা যত নরম করে মাখবেন তত কিন্তু নানপুরিগুলো নরম হবে। এখানে আমি ভালো করে এটা মেখে নিয়েছি আর ওপরটা একটু চিটচিটে হয়ে গেছিলো, তো সেই কারণে আমি এখানে সামান্য পরিমাণে একটু ময়দার গুঁড়ো নিয়ে একটু ভালো করে হাত দিয়ে জাস্ট একটু মেখে নিলাম। একদম হালকাভাবে এটা মেখে নিয়েছি, নাহলে কিন্তু ডোটা একদম ভীষণ সফট হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন।
এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দেব 40 মিনিট থেকে 1 ঘন্টা মতো। কিন্তু তার আগে হাতের মধ্যে অল্প একটু সাদা তেল নিয়ে ডোয়ের গায়ে কিন্তু ভালো করে লাগিয়ে দিয়েছি, যাতে করে এর ময়েশ্চারটা বাইরে বেরিয়ে না যায়। এখন একটা স্টিলের প্লেট নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম 40 মিনিটের জন্যে। 40 মিনিট পরে আমি আবার ঢাকা খুলে নিয়েছি। দেখুন ডোটা কিন্তু এখনও কতটা সফট হয়েছে, আগের থেকে আরও সফট হয়ে গেছে। হাত দিয়ে আর একটু মেখে নিচ্ছি। ভেতরে যদি কোনো বাবলস থেকে থাকে সেই বাবলসটা কিন্তু এইভাবে মেখে নিয়ে এটাকে বার করে দিতে হবে। এরপর একটা ট্রের মধ্যে নিয়ে এটা খুব ভালো করে লেচিগুলো কাটার আগে একবার ভালো করে একটু মথে নিলাম। এখন আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিও ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ করলাম। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তো ইউটিউব চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করলাম আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সব কটা লেচি কেটে নিয়েছি। এখন এইভাবে হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে এইভাবে একটু প্রেস করে একটা চ্যাপটা শেপ দিয়ে দিলাম। এখানে টোটাল আমার 7টা মতো লেচি কাটা হয়েছে। আর এখন এগুলো আমি বেলে নেব, যার জন্য বেলন এবং বেলনি চাকি দুটোতেই আমি অল্প করে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। আর এখানে কিন্তু বেলার জন্য ময়দার গুঁড়ো ব্যবহার করবেন না, সাদা তেল দিয়ে কিন্তু এটা বেলে নেবেন। প্রত্যেকবার একটা করে লেচি বেলার সময় প্রথমেই কিন্তু অল্প করে একটু সাদা তেল লাগিয়ে নেবেন বেলন এবং বেলনি চাকিতে। আর এগুলোকে কিন্তু একদম মোটা করে বেলা যাবে না, অল্প একটু পাতলা করেই বেলতে হবে। আবার এতটাও পাতলা নয় যে একটা হাতের আঙুল এদিক এপিঠ এবং ওপিঠ থেকে ভালো করে বোঝা যাচ্ছে, এতটাও পাতলা করে কিন্তু এগুলো বেলার প্রয়োজন নেই। মোটামুটি কিন্তু এইভাবে একটু পাতলা করে বেলে নিতে হবে। আর খুব বেশি মোটা করে বেললে তখন এগুলো কিন্তু ফুলবে না, আবার খুব বেশি পাতলা করে বেললেও তখনও কিন্তু এগুলো ভেতরটা পাউরুটির মতো কিন্তু ওই জালি ভাবটা কিন্তু আসবে না। আর পাউরুটির মতো ভেতরটা যখন হবে তখন দেখতেও যতটা ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তাই এটাকে একদম মোটা করে বেলবেন না, আবার খুব বেশি পাতলা করেও কিন্তু বেলবেন না। আমি ঠিক যেই রকমভাবে বেলে দেখালাম ঠিক সেই রকমভাবেই সমস্ত লেচিগুলো আপনারা বেলে নেবেন। এখন সবগুলো বেলে নিয়ে ওই ট্রের মধ্যে রেখেছি আর একটা একটা করে এখন আমি ভেজে নিচ্ছি। এখন একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণ সাদা তেল নিয়ে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি। পুরিগুলো লো ফ্লেমে কিন্তু ভাজবো না, মিডিয়াম টু হাই ফ্লেমে পুরিগুলোকে ভেজে নেব। আর তেলটা কিন্তু অবশ্যই ভালো করে গরম করতে হবে। দেখুন পুরিটা কতটা মোটা হয়ে উঠেছে, মানে পুরিটা খুব ভালো করে কিন্তু ফুলে উঠেছে। আর পুরিটা যদি একদম পাতলা করে যদি বেলা হতো, মানে ওই আঙুলের এপার আর ওপার যদি বোঝা যেত, ওইভাবে যদি বেলা হতো তাহলে কিন্তু লুচির মতো ফুলে উঠতো আর ভেতরটাতে কিন্তু ব্রেডের মতো একটা জালি ভাব তৈরি হতো না। এইভাবেই কিন্তু পারফেক্ট পুরিগুলো কিন্তু আমি তৈরি করে নিচ্ছি।
এক এক করে সমস্ত পুরিগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর আপনারা অবশ্যই এইরকমভাবে বাড়িতে বানাবেন আর খেতে কেমন হয়েছিল আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন পুরিগুলো কত সুন্দরভাবে কিন্তু ভাজা হচ্ছে, ভালো করে কিন্তু ফুলে উঠেছে। আর একদম যেগুলো লুচির মতো ফুলে ওঠে সেগুলোর মধ্যে কিন্তু জালি ভাবটা একদমই একদমই তৈরি হয় না নয়, মানে সেগুলোর মধ্যে একটু কম তৈরি হয়। আর এগুলোর মধ্যে কিন্তু পারফেক্ট ব্রেডের মতো ভেতরটাতে জালি ভাবটা তৈরি হবে। আর সেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, দেখতেও বেশ ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে। এইভাবে কিন্তু সমস্ত পুরিগুলো আমি ভেজে নিয়েছি। এখন এগুলোকে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। পুরিগুলো আমি সার্ভ করে নিয়েছি একটা ট্রের মধ্যে। এক সাইডে আমি পুরি নিয়েছি আর এক সাইডে চানা মশলা ঘুগনি নিয়েছি। আপনারা চাইলে পনিরের সঙ্গেও এটা খেতে পারেন, আর খেতে কিন্তু বেশ ভালোই হয়। আর টিফিনে অথবা ব্রেকফাস্টে অথবা ডিনারে যে কোনো টাইমে কিন্তু এগুলো বানিয়ে খেতে পারেন। আর ভীষণ গরম রয়েছে, তার মধ্যেও আপনাদেরকে আমি একটা ছিঁড়ে দেখালাম। দেখুন ভেতরটা কত সুন্দরভাবে কিন্তু ব্রেডের মতো জালি হয়েছে। দেখছেন তো তাহলে ইস্ট ছাড়া কত সহজে এইভাবে নানপুরিগুলো বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আর কমেন্ট আমার জন্য কিন্তু অনেক মূল্যবান। আর দেরি করে করে ভিডিও দেওয়ার জন্যে আমি দুঃখিত। আসলে মেয়ে ছোট, মেয়ের সঙ্গে একটু বেশি আমাকে সময় কাটাতে হয়। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।